আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বাংলাদেশের পর্যটন শিল্প রচনা নিয়ে তোমাদের কিছু পয়েন্ট দিব, তোমরা চাইলে এই পয়েন্টগুলো ব্যবহার করতে পারো। এখানে প্রায় অনেকগুলো পয়েন্ট আছে, তোমরা তোমাদের মতো খুশি মতো পয়েন্টগুলো ব্যবহার করবা। যেমন তুমি তো অবশ্যই ভূমিকা দিবা, উপসংহার এটা কমন একটা দিবা, ধরো ভূমিকা, তাহলে পর্যটন শিল্প নিয়ে প্রথম তুমি ভূমিকা দিতে পারো, ভূমিকা এখান থেকে নাও, এটা যে কোনো বিভিন্ন গাইডগুলো আমি একসাথে করে দিয়েছি, তোমাদের বোর্ড বইগুলো একসাথে করে দিয়েছি, তোমার মতো করে দিবা। তারপরে হচ্ছে পর্যটন, পর্যটন আসলে কি, প্রথম দিবা ভূমিকা, তারপর পর্যটন আসলে কি, পর্যটন জিনিসটা নিয়ে সম্পর্কে একটু বললা পর্যটন। তারপর দেখো এই যে তাহলে এই প্যারায় অল্প অল্প, মানে এত বেশি লিখতে যাবে না। তারপর পর্যটনের সূচনা, কোথা থেকে পর্যটনের সূচনা হয়েছে, ঠিক আছে, এই যে এখান থেকে লিখবা, অল্প অল্প লিখবা, অনেক বেশি লিখতে যাবে না, বেশি লিখতে গেলে পারবে না, বরং কম লিখবো। এই যে পর্যটনের সূচনা, ঠিক আছে, তো জাস্ট এখান থেকে দিবা পর্যটনের শিল্প। তারপরে দিবা তোমার এখানে এই এখান থেকে দিবা তোমার এই যে আধুনিক বিশ্বে পর্যটন শিল্প, না আধুনিক বিশ্বে পর্যটন শিল্পটাকে অনেক দেশ আছে পর্যটনের উপর নির্ভরশীল, ঠিক আছে, অনেক দেশই পর্যটনের উপর নির্ভরশীল। তারপরে দেবো বাংলাদেশের পর্যটনের স্থানগুলো কোথায় কোথায় আছে, বাংলাদেশের পর্যটনের স্থানগুলো, তারপরে ওই ইউনেস্কো যে বাংলাদেশের পর্যটনের ইয়ে করে দিছে, এই যে এইগুলো তুমি এইগুলো জাস্ট সিম্পলের মতো লিখবো। তার পর্যটনের স্থানগুলোর নাম লিখতে পারো। তারপরে দিবা তোমার এই যে এত বেশি অনেক ডিটেলস লেখা দরকার নয়। তারপরে আধুনিক বিশ্বে দেখো, ধরো আধুনিক বিশ্বে পর্যটন শিল্প, আধুনিক বিশ্বে পর্যটন শিল্প অনেক দেশে এরকম আছে। তারপরে হচ্ছে বাংলাদেশের পর্যটনের স্থান বা যে বাংলাদেশের পর্যটনের স্থানগুলো কোথায় কোথায় একটু আগে বলছি। তারপরে তুমি দিবা পর্যটনের যে গুরুত্ব, দেখো বাংলাদেশের পর্যটন শিল্পের গুরুত্ব, বাংলাদেশের পর্যটন শিল্পের গুরুত্ব। তারপরে তুমি এই যে পর্যটন শিল্পের গুরুত্ব, এতে এই পয়েন্টগুলো দিতে পারো। তারপর বাংলাদেশের পর্যটন শিল্পের সীমাবদ্ধতা, বাংলাদেশের পর্যটন শিল্পের সীমাবদ্ধতা, এগুলো এক একটা এক এক জায়গায় দিয়ে দেবে সীমাবদ্ধতা। তারপরে পর্যটন শিল্প বিকাশের করণীয়গুলো কী কী আছে পর্যটন শিল্প বিকাশে, যেমন এই দিতে পারো। এত বেশি লেখা লাগবে না, মানে এগুলো জাস্ট তুমি যত বেশি তথ্য দিবা তোমার নাম্বার কিন্তু তত বেশি আসবে, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে ধরো পাঞ্জি গাইড থেকে নেওয়া। তারপরে তুমি আরও অনেকগুলো গাইড বই, তারপরে গুগল তোমাকে সব দিয়ে দেবো। পর্যটনের উপসংখ্যা তুমি এখান থেকে দিলা। তারপরে আমরা পর্যটন শিল্পে শেষ করার পর তাহলে আমরা দেখি আরেকটা বই। দেখো এখানে কি কি আছে, তখন ভূমিকা এত কমন সব বই ভূমিকা থাকবে। তারপরে পর্যটন শিল্পকে এই যে সুন্দরবন, তোমাদের বোর্ড বইয়ের এই সিলেটের, এই যে তোমাদের বোর্ড বই থেকেই অনেকটা নেওয়া, সিলেটের সতর্ক সমুদ্র সৈকত, রয়্যাল গাইড এবং তোমাদের বোর্ড বইয়ের সব প্রায় সেমই। তারপরে পার্বত্য অঞ্চল আছে, তুমি পার্বত্য অঞ্চল থেকে নিবা। তারপরে পুরাকীর্তি আছে, এটা নিবা। এখান থেকে জাস্ট একটু একটু করে পড়বা। এই যে এখান থেকে রিডিং পড়ে নিবা, একটু পড়লেই হয়ে যাবে। তারপর দেখো তারপরে আছে দেখো ঐতিহাসিক যে স্থাপনাগুলো আছে, ঐতিহাসিক স্থাপনা। তারপরে আছে বাংলাদেশের পর্যটন শিল্পের অবস্থান, বা বাংলাদেশের পর্যটন শিল্পের অবস্থান কি এরকম অবস্থায় আছে। জাস্ট তুমি যদি রিডিং পড়ে রাখো তাহলেই লিখতে পারবো অনেক কিছু। তারপরে আমরা অন্য একটা বই থেকে অলরেডি স্থান অলরেডি আমরা এটা দেখেছি। তারপর দেখো পরের ইয়েতে এই যে পর্যটন শিল্পের গুরুত্ব আছে, তুমি এটা দিতে পারো। তারপরে পর্যটন শিল্প বিকাশের করণীয় কী কী করণীয় নেওয়া যায় এটা দিতে পারো। তারপরে কি উপসংহার, এরকম আরও তোমাকে অনেকগুলো পয়েন্ট দেবে, এখন দেখতে পারো, ঠিক আছে। তারপরে এই হচ্ছে পর্যটন শিল্প আরেকটা, এরকম আরেকটা বই থেকে নেওয়া। প্রথম ভূমিকা, তো ভূমিকা তো কমনই দেবা। পর্যটন কি, এই পয়েন্টটা কিন্তু রাখবাই। পর্যটন কি, আসলে পর্যটন কি, ঠিক আছে, এই পয়েন্টটা রাখবাই। ভূমিকার পর পর্যটন রাখবা। ওই যে এটা কিন্তু প্রথম যে আমি পাঞ্জিতে দিয়েছিলাম ওখানে পয়েন্টটা ছিল, তুমি এই পয়েন্টটা রাখবাই। তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের আকর্ষণ, বাংলাদেশের পর্যটন শিল্পের আকর্ষণ কোন কোন জায়গাগুলো আকর্ষণ, এগুলো এটা দিবা, ঠিক আছে। তারপরে জাতীয় পর্যটন নীতিমালাটা একটু দিতে পারো, বা জাতীয় পর্যটন নীতিমালাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বাংলাদেশের পর্যটনদের সুবিধা অসুবিধাগুলো দিতে পারো। বাংলাদেশের পর্যটন শিল্পের সমস্যাগুলো এখান দিতে পারো, কারণ এই যোগাযোগ অবকাঠামো এগুলো যত দিবা পয়েন্ট যত বেশি বাইরে যাবে, ঠিক আছে, এগুলো দিবা। তারপরে দেখো এই যে তারপরে এখান থেকে তাহলে গেছে লেকচারের সাপ্লিমেন্ট থেকে নেওয়া। তারপর দিবা এই যে এটা আকর্ষণীয় প্রচারের অভাব, দক্ষ গাইডের অভাব, ঠিক আছে। তো এগুলো যত দিবা তত বেশি নাম্বার পাবা, নাম্বার বাদে পয়েন্ট বেশি দিবা। তারপরে পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব, তারপরে অর্থনৈতিক ক্ষেত্রে পর্যটন শিল্পের সুবিধাগুলো দিবা অর্থনৈতিক ক্ষেত্রে। তারপরে পর্যটন শিল্পের উন্নয়নের জন্য করণীয়গুলো কি, সিম্পলের মধ্যে তুমি জাস্ট রিডিং করে রাখলে অনেকটা লিখতে পারবা। তা উপসংহার তো থাকবে। তুমি এখানে আমি কিন্তু অনেকগুলো গাইড থেকে দিতেছি, তুমি স্ক্রিনশটটা রেখে রেখে দিবা। তারপর তোমার দক্ষ গাইডরা অলরেডি বলছি, এই যে দক্ষ পর্যাপ্ত প্রশিক্ষণ, অর্থনৈতিক ক্ষেত্রে পর্যটনের সুবিধাগুলো কী কী আছে, তারপর পর্যটন শিল্পের করণীয়গুলো দেখলাম, করণীয়গুলো কী কী আছে, ঠিক আছে। তারপরে আমরা তোমাদের যে বোর্ড বই আছে, তোমাদের যে বোর্ড বই, তোমাদের বোর্ড বই থেকে এবার দেখে কি কি আছে। বাংলাদেশের পর্যটন শিল্প ভূমিকা তো মাস্ট দিবা, এটা তোমাদের বোর্ড বই। তারপরে দিলা সুন্দরবন। তোমাদের বোর্ড বইটাকে এই যে প্রথমে ভূমিকা দেওয়ার পরে সুন্দরবন চলে আসবে এরকম না, পর্যটন কি, ঠিক আছে, ওইগুলো এই পয়েন্টটা নিয়ে আসবা, এরপরে এগুলো দিবা, তাহলে ভালো নাম্বার পাবো। তারপরে এই যে দেখো, এই যে সিলেটের এটা দিবা, তারপরে এরকম আছে কুয়াকাটা, আরও এরকম বাড়াইতে পারো, পার্বত্য অঞ্চল।
তারপরে পুরাকীর্তি, এগুলো আনবা পরে, আগে ওই ঐতিহাসিক স্থাপনা, ঠিক আছে, ওই যে প্রথম, তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের অবস্থান, এগুলো তো তোমার বোর্ড বই আছেই। তারপরে যা টেনে পড়ো, আর ইন্টারে যারা পড়ো, ইন্টারেও কিন্তু এগুলো নিতে পারো, ইন্টারে যারা পড়ো, কারণ ইন্টারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পর্যটন শিল্পের করণীয়, বিকাশে করণীয়, তারপরে হচ্ছে কি উপসংহার। ওকে, এবার তোমাদের আমি তাহলে যে এতগুলো পয়েন্ট দেখালাম পর্যটন শিল্প নিয়ে, এর মধ্যে তোমার যে পয়েন্টগুলো আমি একদম শুরু থেকে কয়েকটা পয়েন্ট দেখাচ্ছি, এই পয়েন্টগুলো না দিয়ে কখনোই যাবা না। এই পয়েন্টগুলো অবশ্যই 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 দিবা। এই যে ভূমিকার পরে এই যে ভূমিকা দিয়ে তুমি যেখান থেকে ভূমিকাটা লেখার সমস্যা নয়, তারপরে পর্যটনটা দিবা, পর্যটনটা আসলে কি, তারপরে এই যে পর্যটনের সূচনা কোথা থেকে হয়েছে এই পয়েন্টগুলো দিবা, যেটা অন্যরা সচরাচর দিবে না। তারপরে আধুনিক বিশ্বে পর্যটন, এই কিছু কমন পয়েন্ট আছে। তারপরে বাংলাদেশের পর্যটনের অবস্থান, তারপরে তোমার বইয়ে বোর্ড বইয়ে যা যা দাও তাহলে নাম্বার বেশি হওয়া। আশা করি সামান্য ধারণা আছে। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে শেয়ার করতে পারো। অতঃপর সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। ভিডিওটা শেষ করে ফেলেছিলাম, তারপর চিন্তা করলাম না তোমাদের বইয়ের পাশাপাশি গাইডের পাশাপাশি কয়েকটা ওয়েবসাইট থেকেও দিই। তোমরা ওয়েবসাইট থেকেও দিলে আরও একটু আশা করি আরও ভালো নাম্বার পাবা। আর তোমার কিন্তু এখন পর্যন্ত আমি যে গাইড পাঞ্জিরি রয়্যাল বা লেকচার অথবা তোমাদের বোর্ড বইয়ের যে পর্যটন শিল্প দিলাম, এখানে কিন্তু কবিতা নাই। তোমরা চাইলে পর্যটন শিল্পের এই কবিতাটা দেওয়া শুরু করতে পারো। এই যে এই জিনিসটা, হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে ডট ডট এরকম দিয়া, এটা কিন্তু তোমরা দিতে পারো কবিতার লাইনটা, ঠিক আছে? তাই এরকম এরকম প্রথমে শুরু করতে পারো ভূমিকার এখানে। তাই তো কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছেন হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, এটা খুবই সুন্দর একটা ইয়ে হবে কিন্তু, ঠিক আছে? ভূমিকা তো অবশ্যই দিবা। তারপরে তুমি চাইলে এই যে একটু এখান থেকে নিজের মতো লেখবা, তাহলে কবিতার লাইনটা দিবা, অবশ্যই দিবা। তারপর মানে আমি এখন 2-3টা ওয়েবসাইট থেকে আবার দেখাচ্ছি, আরও ভালো মানের, আশা করি তোমরা আরও ভালো মানের লেখবা। দেখো পর্যটন ও পর্যটন শিল্পের ধারণা, এই ধারণাটা তোমরা একটু হালকা করে পড়বা, এটা অলরেডি মনে হয় পাইছো, এখানে দেওয়া ছিল। আচ্ছা, এরপর হচ্ছে পর্যটন ও পর্যটন শিল্পের ধারণা। আচ্ছা, তারপর হচ্ছে পর্যটন শিল্পের মূল উপাদানগুলো, মূল উপাদানগুলো কি কি দেখো। এরপরে তোমরা এই জেনে দেখো বিভিন্ন সময় একটু ভ্রমণ সম্পর্কে জেমিলিন বলেছেন, তাহলে তোমরা চাইলে এটা দিতে পারো। চাকরি, দেখো চাকরি আপনার পকেট ভরে কিন্তু ভ্রমণ আপনার আত্মা পরিপূর্ণ করে, এরকম জাস্ট এগুলো দিতে পারো, তাহলে নাম্বার বেশি পাবে। তারপর হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্পের রূপ কবি কলমে লিখেছেন। তুমি এতগুলো যে লিখতে পারবে এরকম না, যদি পারো ভালো। এমন দেশটি কোথাও খুঁজে পাবো না তুমি, এগুলো তো আমরা মুখস্থ এগুলো লিখে দিবা। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, তাহলে পর্যটন শিল্পের মধ্যে এগুলো নিয়ে আসবা, কারণ যেহেতু বাংলাদেশের পর্যটন শিল্প চাইছে। এবার তারপরে দেখো এগুলো দিবা। তারপর বাংলাদেশের প্রাকৃতিক পর্যটন, প্রাকৃতিক পর্যটনের এ আছে, এরপরে হচ্ছে রোমাঞ্চকর পর্যটন, এটা হচ্ছে প্রাকৃতিক পর্যটন, প্রাকৃতিক পর্যটন হচ্ছে জাফলং, এই যে সাজেক ভ্যালি, সীতাকুণ্ড, মধুপুর, এইগুলো। আর আছে রোমাঞ্চকর পর্যটন শিল্প, রোমাঞ্চকর পর্যটন শিল্প বলতেছে এই যে সুন্দরবন, সেন্ট মার্টিন এগুলো দিবা। আর সাংস্কৃতিক পর্যটন শিল্প যেমন ওই যে কুমিল্লা ময়নামতি, পাহাড়পুর বৌদ্ধবিহার, এগুলো হচ্ছে সাংস্কৃতিক। এবার তীর্থ ভ্রমণ, এই তীর্থ ভ্রমণ এটাও দিতে পারো। তীর্থ ভ্রমণ হচ্ছে বিভিন্ন ধর্মীয় ধর্মীয় জায়গাগুলো শুরু, যেমন শাহজালাল, শাহপরান, ষাট গম্বুজ, এগুলো ধর্মীয়, এগুলো যেতে পারে। এই পয়েন্টগুলো অবশ্যই দিবা, এই পয়েন্টগুলো অবশ্যই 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 দিবা, ঠিক আছে? তারপরে নৌবিহার, নৌবিহার এগুলো দিতে পারো। এই যে হাকালুকি হাওর, তারপরে নিকলি হাওর, এগুলো অবশ্যই অবশ্যই দিবা। এই পয়েন্টটা এখন যে পয়েন্টগুলো বলছি। তারপরে পর্যটন শিল্পের যে গুরুত্ব আছে, পর্যটন শিল্পের গুরুত্ব দিবা। তুমি এগুলো সবগুলো দেখাবা, তারপরে তুমি তোমার নিজের মতো করে সিলেক্ট করবা যে কী দিবা আসলে। তারপর দেখো পর্যটন শিল্পের, এই যে পর্যটন শিল্পের গুরুত্ব, কারণ পর্যটন শিল্পের গুরুত্ব এই যে এখান থেকে দিবা সাথে। এবার অনেক বেশি লেখা লাগবে বিষয়টা এমন না, অল্প লেখবা, লেখবা কম। এবার দেখো পর্যটন শিল্পের গুরুত্বগুলো, অর্থনৈতিক গুরুত্ব আছে, কর্মসংস্থান, অবকাঠামো উন্নয়ন, সাংস্কৃতিক। দেখো লেখবা কম, পয়েন্ট দিবা বেশি, অল্প অল্প লেখবা, একদম অল্প অল্প লেখবা, ঠিক আছে? সাংস্কৃতিক বিনিময়, তারপর দারিদ্র্য বিমোচন হয়। এবার বাংলাদেশের অর্থনীতিতে পর্যটন শিল্পের অবদান কি? বাংলাদেশের অর্থনীতিতে পর্যটন শিল্পের অবদানটা সিম্পলের মধ্যে লিখবা। তারপরে বৈদেশিক মুদ্রা অর্জনে পর্যটন শিল্পের অবদান। তারপর দেখো আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নয়নে পর্যটন শিল্পের অবদান। তারপরে স্থানীয় ও সংস্কৃতি ঐতিহ্যের প্রচার প্রচারণার অবদান। তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনাগুলো দিয়ে দেওয়া। তারপরে কবি কবি তাই তো কবি বলেছেন জীবনানন্দ এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করণ, যেখানে যা এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, যেখানে সবুজ ডাঙ্গা বলে আছে মধুকুপি কি মাসে অবিরল। তুমি এটা দিতে পারলে দিবা, না দিতে পারলে নাই। তারপরে এই যে এইগুলো জাস্ট এরকম দিবা। তারপর পর্যটন শিল্পের বিকাশে করণীয়, পর্যটন শিল্পের বিকাশে করণীয় যে প্রথমত, দ্বিতীয়ত, তাহলে আলাদা আলাদা পয়েন্ট হয়ে যাবে। তৃতীয়ত কী করা যায়, চতুর্থ লেখবা কম, ভিতরে একদম কম কম লেখবা, ঠিক আছে? তারপরে হচ্ছে পর্যটন শিল্পের বিকাশে আমাদের করণীয়, সরকার তো একটা করবে। তারপরে কোথায় কবি বলেছেন ধনধান্যে পুষ্পবর আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে এক সকল দেশে সেরা, এই কবিতার লাইনগুলো দিবা। তারপর পর্যটন শিল্প বিকাশের অন্তরায়, মানে অন্তরায় মানে হচ্ছে বাধা, বাধাগুলো কোনগুলো আছে, কারণ দুর্বল অবকাঠামো, অনভিজ্ঞ সেবাকর্মী আছে, প্রচারের অভাব। তোমরা বুঝে আমি যে প্রথম প্রথম এই যে বই যে গাইড থেকে দেখাইছি, গাইডগুলো থেকে এটা অনেক ভালো। তারপর নিরাপত্তা আছে, অপর্যাপ্ত বিনিয়োগ আছে, তারপরে রাজনৈতিক অস্থিরতা আছে। এবার পর্যটন শিল্পের ভবিষ্যৎগুলো দিবা। তারপর বাংলাদেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো, জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো কী কী আছে। এবার জনপ্রিয় কেন্দ্রগুলোর এরপরে কবিতার লাইনগুলো যদি পারো, কবিতার লাইনগুলো যদি পারো তুমি দিবা, যতগুলো পারো দিবা। কবিতার লাইন দিলে নাম্বার বেশি পাবা, ঠিক আছে? তারপর বাংলাদেশের জনপ্রিয় পর্যটন শিল্প এরকম সুন্দর এই এই জনপ্রিয় পর্যটন এগুলোর মধ্যে তোমাদের বইয়ে দেওয়া আছে সুন্দরবন, বিভিন্ন যেগুলো নামগুলো আছে ওইগুলো দেওয়া, সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো। তারপরে এগুলো তোমাদের সুন্দর তোমাদের বোর্ড বইয়ে দেওয়া আছে, ঠিক আছে? যে 9-10 যে বোর্ড বইটা আছে। তারপর দেখো সিলেটের পর্যটন শিল্পের মধ্যে আবার সাব পয়েন্ট, সিলেটের মধ্যে আবার সাব পয়েন্ট নিয়ে আসছে, ঠিক আছে? তোমরা এরকম সাব পয়েন্ট আনতে পারো। তারপর বাংলাদেশের সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত, তারপরে হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তোমার পয়েন্ট কত লাগবে, পয়েন্টের অভাব নাই, ঠিক আছে? এই যে দেখো পয়েন্ট কত লাগবে, পয়েন্টগুলো দিবা, জাস্ট লেখবা কম, পয়েন্ট দিবা বেশি। তারপর বাংলাদেশের পুরাকীর্তি পর্যটন স্থানগুলো, এগুলো বোর্ড বই থেকে দিয়ে দিতে পারো, যেখান থেকে দাও। ঐতিহাসিক স্থান ভ্রমণ, ঐতিহাসিক স্থাপনা পর্যটন কেন্দ্র, মেগা পর্যটন কেন্দ্রগুলো, যেমন সাভার বাংলাদেশ অবাক তাকিয়ে রয়েছে পরে সরকার, তো সাভার বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়ে জলে পড়ে সরকার, তো মাথা অবাক নয়, ঠিক আছে? এই কবিতাটাও দিতে পারো, সুকান্ত ভট্টাচার্যের লেখা, যে এইগুলো তো ঠিক আছে। এরপরে উপসংহার দেখো, উপসংহারটা একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে পারো। এখানে কিন্তু অনেকগুলো কবিতার লাইন দিয়েছি, অথবা তুমি চাইলে আরেকটা ওয়েবসাইট থেকে তোমাকে দেখাচ্ছি, দেখো তুমি চাইলে এই জায়গায় যেতে পারো, ভূমিকা। তারপরে এরপরে আছে কি পর্যটন বা পর্যটন শিল্পের ধারণা, জাস্ট এগুলো জাস্ট নিবা। তারপর পর্যটন শিল্পের মূল উপাদানসমূহ, মূল উপাদানসমূহের মধ্যে দেখো পরিবহন ব্যবস্থা ভালো থাকতে হবে, আবাসন বা হোটেল ভালো থাকতে হবে, খাবারের জন্য করণীয় কি, পর্যটনদের আকর্ষণ, ট্যুর এবং গাইডিং সিস্টেম সেবা ভালো করতে হবে, বিনোদন এবং ক্রিয়াকলাপগুলো লেখবা কম, আমি বারবার কিন্তু বলছি পয়েন্ট দেওয়া বেশি লেখবা কম। শিক্ষা ও পরিষেবা ও তথ্য ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। তারপর বৈদেশিক মুদ্রা বিনিময় ও আর্থিক সুবিধা, পর্যটন নীতি ও পরিকল্পনা, তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের রূপগুলো কী কী আছে, তারপরে পর্যটন শিল্পের গুরুত্ব, এই গুরুত্বের মধ্যে দেখো আছে কি কি, অর্থনৈতিক গুরুত্ব আছে, কর্মসংস্থানের গুরুত্ব আছে। তোমরা নোট করার সময় সম্পূর্ণ বইটা আগে নিবা, আরে না, সম্পূর্ণ পয়েন্টগুলো আগে খাতায় লিখবা, যত আছে একসাথে লিখবা। লেখার পর তারপরে একদম লাস্টে কী করবা, আমি এনে যত পয়েন্ট দিই সব লিখবা, সব লেখার পর লাস্টে তুমি এগুলো সিরিয়াল সাজাবা তোমার মতো করে, ঠিক আছে? কেউ কারোর সাথে মিলবে না তাহলে। আর আমি যদি নিজে নোট করে দিই তাহলে তোমাদেরকে সবাই সবাইটা মিলে যাবে, তখন নাম্বার কম পাবা। এখন তোমাদের নিজের মতো করে নোট করতে পারবা। তারপরে বৈদেশিক মুদ্রা অর্জন আছে, তারপরে পরিবেশগত সংরক্ষণ আছে, তারপরে পরিকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক সম্পর্ক কূটনৈতিক আছে, তারপরে দেখো স্বাস্থ্য ও মানসিক পুনরুদ্ধার আছে, বাংলাদেশের অর্থনীতিতে পর্যটন শিল্পের যে অবদানগুলো আছে, তারপরে বৈদেশিক মুদ্রা অর্জনে পর্যটন শিল্পের অবদান আছে, তারপরে স্থানীয় দেখো স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রচারণার অবদান আছে, তারপরে পর্যটন শিল্পের বিকাশে করণীয়, তারপরে পর্যটন অবকাঠামোর উন্নয়ন, নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা জোরদার, তারপরে পর্যটন নীতিমালা ও পরিকল্পনা প্রণয়ন, এরপরে হচ্ছে পর্যটন আকর্ষণগুলোর উন্নয়ন ও সংরক্ষণ, তারপরে আছে ৫ নাম্বার ট্যুরিজম ও মার্কেটিং ও প্রচার, তারপরে ৬ নাম্বার আছে সংশ্লিষ্ট কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি, তারপরে তারপর আছে স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যের প্রচার, তারপরে আছে ইকো ট্যুরিজম প্রচার। ৯ নাম্বার পয়েন্টের অভাব নাই। ৯ নাম্বার আছে পর্যটনদের জন্য সহজ ভিসা প্রক্রিয়া, তারপরে দেখো প্রক্রিয়া, তারপরে আছে তোমার ১০ নম্বরে নতুন গন্তব্য, পর্যটন গন্তব্যের উদ্বোধন উদ্ভাবন করা, নতুন নতুন পর্যটন জায়গা তৈরি করা, ঠিক আছে? যেমন এর জন্য। তারপরে পর্যটন শিল্পের যে ভবিষ্যৎটা কী হতে পারে, তারপরে তোমার এই যেমন ভবিষ্যৎটা কী হতে পারে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দেওয়ার মাধ্যমে তুমি এগুলো মানুষকে উপলব্ধি উপলব্ধি করাতে পারো। তারপরে বাংলাদেশের পর্যটন এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো কক্সবাজার, সুন্দরবন, যেগুলো অলরেডি পড়ছো। দেখো ভিতরে কিন্তু আমি বলতেছি লেখবা কম, একেবারে লেখবা কম, পয়েন্ট দিবা বেশি, এরকম সিলেট, সুন্দরবন, দেখো বান্দরবন, সেন্ট মার্টিন, রাঙ্গামাটি, ঢাকা, ভিতরে লেখবা কম, ঠিক আছে? তারপরে পাহাড়পুর, কুয়াকাটা, নারায়ণগঞ্জ, যত বেশি এরকম প্যারা দিবা নাম্বার বেশি পাবা। তারপর দেখো বাংলাদেশের পুরাকীর্তির স্থান, পর্যটন স্থানসমূহ, এই পুরাকীর্তিগুলো যে যেমন পাহাড়পুর, বৌদ্ধ বিহার, লালবাগ কেল্লা, শাহী মসজিদ, গৌড় প্রাচীর, তারপরে খাজা মোহাম্মদ মোয়াজ্জেম এর মাজার, মানে এরকম টাইপের যত তুমি এরকম দিতে পারো। এছাড়া এরকম বিভিন্নগুলো আছে। তারপরে ঐতিহাসিক স্থাপনা পর্যটন কেন্দ্র লালবাগ কেল্লা, পাহাড়পুর বিহার, শাহী মসজিদ, তারপরে জজ করে এগুলো অলরেডি নাম অন্যরাই পাইছো। তারপরে দেখো মহাকালী নদীর তীরে সিটি কর্পোরেশন ভবন, মানে যেগুলো অনেক অন্য দেশের সুন্দর, মানে নওগাঁর হেরিটেজ, ক্লান্ত জিঠের মন্দির, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, তারপরে তোমার দেখো চট্টগ্রামের ফয়েজ লেক, তার মানে এরকম। তারপরে তোমার উপসংহার মধ্যে তুমি ওই কবিতার লাইন তুমি যেখান থেকে, মানে মোট কথা তোমার কাজ। পরে দেখো বাংলাদেশের পর্যটন শিল্পের আরেকটা আছে ভূমিকা দিলা পর্যটন শিল্পের, তারপরে পর্যটন শিল্প সংজ্ঞা, পর্যটনের সংজ্ঞা, বৈশ্বিক গুরুত্ব, বাংলাদেশের পর্যটন শিল্পের কি স্থানীয় আকর্ষণীয় স্থানগুলো আছে, বাংলাদেশের পর্যটন শিল্পের বৈচিত্র্য উপস্থাপনাগুলো কী কী আছে। দেখো এই যে আছে প্রাকৃতিক পর্যটন স্থান, সাংস্কৃতিক পর্যটন, ধর্মীয় পর্যটন, এগুলো অলরেডি কিন্তু একবার বলছি, শর্টকাটের মধ্যে এনে বলবা রয়েছে কী কী আছে। তারপরে এবার দেখো জাতীয় পর্যটন নীতিমালা প্রস্তাবনা, তারপরে এই যে পয়েন্টগুলো, যত পয়েন্ট বাড়াইতে পারো, যত পয়েন্ট বাড়াইতে পারো, বাংলাদেশের অর্থনৈতিক পর্যটন ভূমিকা, পর্যটন শিল্পের সমস্যাগুলো যেন ছোটো ছোটো করে এনে এরকম অল্প কথায় লিখবা, অল্প অল্প কথায় লিখবা, ঠিক আছে। তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনা, ঠিক আছে, বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনাগুলো কি আছে। তারপরে পর্যটন শিল্পের উন্নয়নে করণীয় পদক্ষেপ, এই যে সিম্পলের মধ্যে লিখে দিলে এরকম স্টার দিয়ে দিয়ে লেখো, নিচে নিচে লিখতে পারো কিছু কিছু ক্ষেত্রে। তারপরে উপসংখ্যা, ঠিক আছে, তারপরে দিলে উপসংখ্যা। আর তোমাদের কিন্তু অনেকগুলো ওয়েবসাইট থেকে আরও দেখাইছি। তারপরে এখানে একটা ইয়ে আছে দেখো, প্রিয় শিক্ষার্থী অফিসিয়াল ইয়া থেকে নেওয়া হয়েছে এটা। যেমন ভূমিকা, পর্যটন ও পর্যটন শিল্পের ধারণা, পর্যটন শিল্পের মূল উপাদানসমূহ, বাংলাদেশের পর্যটন শিল্পের রূপ, যেমন প্রাকৃতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, এভাবে লিখতে পারো। তারপর ৫ নাম্বার পর্যটন শিল্পের গুরুত্ব, এই গুরুত্বের মধ্যে বা সাব পয়েন্ট দেওয়া, অর্থনৈতিক গুরুত্ব, কর্মসংস্থান, অবকাঠামো উন্নয়ন, দারিদ্র, ঠিক আছে। তারপরে দেখো ৬ নাম্বার হচ্ছে বাংলাদেশের অর্থনীতি পর্যটন শিল্পের অবদান, ৭ নম্বর বৈদেশিক মুদ্রা অর্জনের পর্যটন শিল্পের অবদান, ৮ নম্বর আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নয়নের পর্যটন শিল্পের অবদান, ৯ নম্বর স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার প্রচারণার অবদান, ১০ নম্বর বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনা, ১১ নম্বর পর্যটন শিল্পের বিকাশে করণীয়, ১২ নম্বর পর্যটন শিল্পের বিকাশের অন্তরায় মানে বাধাগুলো কোনগুলো। এবার বাধাগুলোর মধ্যে আবার দুর্বল অবকাঠামো, অনভিজ্ঞ সেবাকর্মী, অপর্যাপ্ত বিনিয়োগ, নিরাপত্তা, এবং ছোটো ছোটো পয়েন্ট এক সাব পয়েন্ট দিবা। 13 নম্বর পর্যটন শিল্পের ভবিষ্যৎ। 14 নম্বর পর্যটন বাংলাদেশের জনপ্রিয় পর্যটন সমূহ কেন্দ্রসমূহ। তুমি এখানে ইচ্ছা মতো বাড়াইতে পারো, সুন্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবন, যা যা দাও তোমার মতো, তুমি তোমার মতো করে বাড়াই নেওয়া। তারপরে আছে তোমার এখানে 15 নম্বর পার্বত্য চট্টগ্রামের অপার প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে কি প্রাকৃতিক দৃশ্য সাজেক, বান্দরবন, রাঙ্গামাটি। সিলেটের প্রাকৃতিক দৃশ্য সাব পয়েন্ট হিসেবে কি বিছানাকান্দি, জাফলং, রাতারগুল। তারপরে 17 নম্বর আছে ঐতিহাসিক স্থানসমূহের মধ্যে আছে দেখো মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি, ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশের পুরাকীর্তির মধ্যে যেগুলো আছে ধরো লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, পানামনগর, পাহাড়পুর বৌদ্ধবিহার, তারপরে তোমার শাহজালাল ও শাহপরানের মাজার। 19 নম্বর দেশের ভাবমূর্তি ও আন্তর্জাতিক তুলে ধরা। এরপর উপসংহার। তোমার কত পয়েন্ট লাগবে মিনিমাম তোমাকে ধরো 35-40টা পয়েন্টের বেশি দিছি, তোমার তোমার মতো করে এগুলো সংগ্রহ করে দিবা। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।